নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে বুধবার, আর আজকে আমার যেহেতু ফিজিওথেরাপিতে একটা ক্লাস ছিল, আর আজকে এখন আমি চলে এসেছি বিকালবেলা ছাদে। তো আমি একেবারে ক্লাস সেরে সোজা আমি ছাদে এসেছি, কারণ ছাদে বেশ কতদিন আসা হচ্ছে না। আর গাছগুলোর এই বৃষ্টির পর গাছগুলোর কি অবস্থা সেগুলো একটু দেখতে চলে এলাম। তো এখানে এই যে লেবু গাছগুলোতে অনেক লেবু হয়েছিল, মোটামুটি ভালোই লেবু হয়েছিল। আমি কিছু তুলে নিয়ে গেছিলাম, তাও দিন সাত আট আগে। তো তারপরেও দেখছি আবার কিছু ফুল এসছে আর আরও কিছু লেবু ধরেছে। আর অন্যান্য গাছগুলো তো এই বৃষ্টির মধ্যে বেশ সুন্দর সতেজ হয়েছে। আর আকাশটা দেখুন, কোথাও আংশিক মেঘলা মেঘলা, কোথাও আবার রোদ উঠেছে। আকাশটা এরকমভাবেই বেশ সুন্দর লাগছে। আর এটা একটা শিউলি ফুলের গাছ, আর এইটা হচ্ছে একটা বেগুনের গাছ। তো এটাতেও দেখছি একটা ফুল এসেছে। আর একটা লেবু আমি ছিঁড়ে নিয়ে যাই নিচে। এবার আমি নিচে চলে যাচ্ছি। আর আজকে সকাল সকাল আমি তাড়া তাড়াহুড়োর মধ্যে কি রান্না করলাম চলো সেটাই দেখিয়ে ফেলি। তো সকালবেলাতে আমি প্রথমে এখানে আগের দিন রাত্রের ভেজানো ডাল, মুগ ডাল ভেজে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটাকে জল ঝরিয়ে পেস্ট করে নিলাম আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। এটা দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এর মধ্যে লাস্টে একটু কালো জিরেও দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো এই যে এইগুলো হচ্ছে কালো জিরে, তো কালো জিরেও দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে আমি এটাকে এরমভাবে দিয়ে দেবো। যেহেতু লোহার কড়াই, আর লোহার কড়াইতেই আমি করছি, এর আগেও দুটো দুটো রান্না হয়ে গেছে, আর এই রান্নাটা আমি এরপর করছি। তো এইভাবে ডালের বড়াগুলোকে ভেজে তুলে নেব। তুলে নিলাম লালচে করে ভেজে। এরপর আমি দেখাচ্ছি এখানে আমি ঝিঙেটা ভালোভাবে কেটে ঠিক এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হিং, দিয়ে দিচ্ছি কুচো করা একটু বড় করে কাটা আলু, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙেটা সাধারণত ঝিঙে পোস্তই খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে একটু অন্যরকমভাবে রান্না করে দেখি কেমন লাগে। তো দারুণ হয়েছিল খেতে। এরপর একটু বাটিতে আমি পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, আর এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। এটা দিয়ে ভালোভাবে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কিশমিশ। দিয়েও আর একটু আমি পেস্টটা ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি, পেস্টটা বানিয়ে নিলাম। এরপর যে সাতলে নেওয়া যে ঝিঙে আর আলুটাকে হালকা ভেজে নিয়েছিলাম তার মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আর একটু নাড়িয়ে নিচ্ছি। আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই পেস্টের যে বাটি ছিল ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কোকোনাট মিল্কটা দেওয়াতে এটার টেস্টটা কিন্তু অনেকটা পাল্টে যায়। তো এইভাবে ভালোভাবে আর একটু ফুটিয়ে নিতে হবে। আরও মিনিট দশেক ফুটিয়ে সামান্য একটু চিনি বা ব্রাউন সুগার দিয়ে একটু নেড়ে চেড়ে লবণটা ঠিকঠাক আছে কিনা দেখে নিয়ে তারপরে নামিয়ে দিতে হবে। এইভাবে যদি গরম ভাতের সঙ্গে এই গরমে যদি খাওয়া যায় তো দুর্দান্ত লাগে খেতে। আপনারাও বাড়িতে কখনো ট্রাই করবেন, এইভাবে দারুণ লাগে। তো ঠিক নামানোর আগে আগে আমি এখানে ডালের বড়িগুলোকে দিয়ে আরও এক মিনিট মতন একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এরপর আমি নামিয়ে নেব। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।